দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
মুখে ব্রণ ভর্তি হয়ে গিয়েছে, মাত্র একদিনই সমাধান পেতে কি করবেন? মুখে গোটা বেরোনো বা ব্রণ হওয়াটা খুবই সাধারণ একটা সমস্যা, কিন্তু যখন এই সমস্যা হয় তখন জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। বয়ঃসন্ধির সময় তো বটেই, নানা বয়সেই এই সমস্যা হতে পারে। লোমকূপের তলায় তৈল নিঃসরণ গ্রন্থি এবং মৃতকোষের যুগলবন্দিতেই সমস্যা হয়। ব্রণ বেরোলে অনেকেই দৌড়ান চিকিৎসকের কাছে, আবার অনেকেই দামি ক্রিম বা ওষুধ ব্যবহার করতে শুরু করেন। কিন্তু বাড়িতে হাতের কাছে রয়েছে এমন অনেক উপাদান যা দিয়ে অতি সহজে সমাধান করা যায় এই সমস্যার। চলুন তাহলে সমস্যার সমাধান সম্পর্কে একে একে জেনে নেই।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, শশা কেবল খাদ্যগুণই নয়, শশার নানা গুণও রয়েছে। তার মধ্যে একটা অবশ্যই ত্বকের কাজে লাগা। এতে রয়েছে ভিটামিন এ, ডি এবং ই। এর প্রতিটি ত্বকের জন্য মারাত্মক ভালো। শশা থেতো করে মুখে লাগিয়ে রাখতে পারেন। বিশ মিনিট লাগিয়ে রাখার পর ঠান্ডা জলে মুখ ধুয়ে নিন। এছাড়াও শশাকে অন্যভাবে ব্যবহার করতে পারেন। শশা গোল গোল করে কেটে অন্তত এক ঘন্টা জলে ভিজিয়ে রাখুন, তারপর সেই জল খেয়েও নিতে পারেন বা ওই জল দিয়ে মুখও ধুয়ে নিতে পারেন। দুই, টুথপেস্ট ফেস প্যাকের মতো ব্যবহার করতে পারেন। টুথপেস্ট মুখের অতিরিক্ত তেল টেনে নেওয়ার ক্ষমতা আছে এই পেস্টের। ফলে তৈলাক্ত ত্বকের কারণে যাদের মুখে ব্রণ বা গোটা বেরোয় তার টুথপেস্ট ব্যবহার করে উপকার পেতে পারেন। তবে বেশি নয়, খুব অল্প পরিমাণে ব্যবহার করুন ব্রণ জায়গায়, সমস্যা না হলে পরিমাণ বাড়ান। তিন, গ্রিন টি। গ্রিন টি গোটা বা ব্রণ এর বিরুদ্ধে খুবই কার্যকরী। গরম জলে গ্রিন টি বানান, তারপর সেই গ্রিন টি একদম ঠান্ডা করে ব্রণ বা গোটার জায়গায় ব্যবহার করুন। তুলোয় ভিজিয়ে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো করে ত্বকের উপর মেশাতে পারবে চায়ের মিশ্রণটি। যদি টি ব্যাগ থেকে গ্রিন টি বানান তাহলে ঠান্ডা গ্রিন টি ব্যাগটিও রাখতে পারেন ত্বকের উপর। মিনিট বিশেক পর ধুয়ে ফেলুন। চার, অ্যাসপিরিন খাওয়ার ওষুধ হিসাবেই নয়, ব্রণ বা গোটা সারাতেও এই ওষুধের জুড়ি নেই। এতে থাকা স্যালিসাইলিক অ্যাসিড ব্রণ তাড়াতাড়ি শুকিয়ে দেয়। চার পাঁচটা ট্যাবলেট প্রথমে গুঁড়ো করে নিন, তারপর সেগুলো অল্প জলের সঙ্গে মেশান। এমনভাবে মেশাবেন যাতে একটা পেস্ট তৈরি হয়। রাতে শুতে যাওয়ার আগে পেস্ট আক্রান্ত জায়গায় লাগান, সকালে উঠে ধুয়ে ফেলুন। ত্বক খুব স্পর্শকাতর হলে কয়েক মিনিট লাগিয়ে রেখে ধুয়ে নিতে পারেন।
পাঁচ, রসুন। রসুন ব্রণ ব্রণের বড় একটা শত্রু। এটি ব্যবহার করাও খুব সহজ। এক দু কোয়া রসুন দুই টুকরো করে কেটে নিন, তারপর ব্রণের জায়গায় রসটা লাগান। মিনিট পাঁচেক পরে ধুয়ে ফেলুন। রাতে শুতে যাওয়ার আগে এটা করলে পরদিন সকালে ত্বকের উন্নতি টের পাবেন। ছয়, লেবুর রস তুলে করে লেবুর রস ব্রণের জায়গায় লাগিয়ে নিতে পারেন। লেবুর রসের সঙ্গে দারুচিনির মিশ্রণও তৈরি করতে পারেন, যাতে রাতে শুতে যাওয়ার আগে সেটা ব্রণের উপর লাগিয়ে রাখতে পারেন। সকালে হালকা উষ্ণ জলে ধুয়ে নেবেন।